এগুলো 700 টাকায়।
জি, শুধুমাত্র 700,
এগুলো মার্কেটে খুচরা কত বিক্রি করে?
1400 টাকা, 1200 টাকা এরকম,
জামা, সালোয়ার, ওড়না মিলে মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা। এটা পাবেন নীলপরি এসি কটন, ঠিক আছে?
নীলপুর এসি কটন।
পেটি পেটি নিতে পারবেন মাত্র 350 টাকা। এটা আরি কাজের মোমবাটি, সাদা আমি আছে, কালারিং মধ্যে আছে, মাত্র 450 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
কাজ করা নিলেন মাত্র 280 টাকায়। আরঙ্গের পাকিজা তাঁত মাত্র 400 টাকায়।
আচ্ছা
গোল্ডেন তাঁত মাত্র 250। সবচেয়ে রানিং কোয়ালিটি জমজম পেটের কালামকারী 450 টাকা।
আচ্ছা
এদের বোম্বে বুটিক্স নিতে পারবেন, প্রত্যেকটা ডিজাইনে 10 টাকার কালার আছে, মাত্র 460 টাকা।
আচ্ছা,
এই সপ্তাহে নতুন আইটেম আছে white gold, Indian georgette white gold, মাত্র 550 টাকা।
white gold. আপনি যে কমে দেন, 2 নাম্বার মাল দেন না তো ভাই?
না ভাই, আমি কেন কম দিতে পারি, কারণ আমার নিজস্ব দোকান তো, আমি সারা বছর কমে বিক্রি করি আল্লাহর রহমতে।
আচ্ছা, আপনি বুঝে শুনে ছাড় দিতেছেন তো, নিজে লস করতেছেন না তো?
জি ভাই, আমি বর্তমান আর না ভাই, আমি সীমিত লাভ বিক্রি করতে পারি।
সীমিত লাভ করেন।
লাভ ছাড়া কখনো কেউ ব্যবসা করে না, কিন্তু আমি সীমিত।
আচ্ছা, সীমিত।
আমার কথা হচ্ছে আমি বেশি বিক্রি করবো আল্লাহর রহমতে।
আমি শিওর আপনারা ভিডিওটা দেখলে আপনাদের থ্রি পিসের ব্যবসায় নামতে মনে চাবে, কারণ এত সুন্দর সুন্দর রানিং আইটেম গুলা নাদির ভাই নিয়ে আসছে তার শপে। দেখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসছি সেই আপনাদের প্রিয় মানুষ নাদির ভাইয়ের কাছে। আর এটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাটের বিখ্যাত একটি শপ। আর এখানে আপনি পেয়ে যাবেন পাইকারি দামে সকল প্রকার কাপড়ের আইটেম, যেমন ধরতে পারেন থ্রি পিস, শাড়ি, ওড়না, লুঙ্গি, বেডশিট, এভরিথিং পেয়ে যাবেন একদম পাইকারি দামে। অবশ্যই সারা পাইকারি মার্কেটের সর্বনিম্ন রেট পেয়ে যাবেন নাদির ভাইয়ের কাছে। আর আমাদের সামনে এরকম সুন্দর সুন্দর আইটেম নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবেন এই শোরুমেরই ওনার নাদির ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, আপনার কাছে কি কি আইটেম আছে থ্রি পিসের মধ্যে?
আমার কাছে এটা পাবেন নীলপরি এসি কটন, এটা আরি কাজের মোমবাটি।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা নিতে পারেন কাজ করা লিলেন, তারপরে নিতে পারবেন আরঙ্গের পাকিজা তাঁত, এটা নিতে পারবেন গোল্ডেন তাঁত।
আচ্ছা আচ্ছা
দেখাবো ভাই, এটা একটা কোয়ালিটি, এটা হচ্ছে আরি কাজের ডিজিটাল ভাই, জি বিবেক ফ্যাশনের।
আচ্ছা, আরিকাজি ডিজিটাল না? আচ্ছা, এগুলো চাহিদা কেমন ভাই?
আমি এইগুলো উড়ো দূরা চাহিদা ভাই, উড়ো দূরা চাহিদা ইনশাল্লাহ, আল্লাহর রহমতে উড়ো দূরা চাহিদা।
উড়া ধুরা চাহিদা।
দেন বিবেক ফ্যাশনের, বিবেক ফ্যাশনের
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বিবেক ফ্যাশন, হ্যাঁ। আর আরিকাজটাও ভাই একটু দেখিয়ে দিই। এই যে আরিকাজটা একদম লক্ষণীয়।
এদের নারী কাজটা দেখেন,
আর ডিজাইন কি বলবো ভাই, নাদির ভাইয়ের কাছে আপনি আসলে ইউনিক ইউনিক ডিজাইন প্রতি সপ্তাহেই পাবেন।
প্রিমিয়াম কোয়ালিটি এটা ডিজাইন ভাই, এদের প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার পাবেন,
হ্যাঁ,
অন্যটা পাবেন ভাই, নামাজি অন্য পাবেন, নামাজি অন্য।
আচ্ছা অন্যটা দেখি। আপনার কাছে থ্রি পিসের কয়টা আইটেম আছে ভাই?
আমার কাছে এভেলেবেল আইটেম পাবেন, আমার প্রতি সপ্তাহে নতুন নতুন আইটেম আসে।
প্রায় 50-60টা আইটেম পাবে তো নাকি?
এবার আজকে এবার এই সপ্তাহে নতুন আইটেম আছে, জি এই সপ্তাহে নতুন আইটেম আছে white gold, Indian georgette white gold, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা হোয়াইট গোল্ড দিতেছি আমি।
white gold 550 টাকায়। আচ্ছা, আমরা এটা একটু দেখি।
এদের এটা না নামাজি না,
এই যে দেখুন কত বড় ডিজাইন প্লাস আরি কাজ এবং লং।
এদের এই সাইডে দেখা দেন আরি গাছটা দেখে পুরো বোঝা যায় আরি গাছটা, ঠিক আছে?
এই যে আরি কাজ, এই যে আরি কাজ একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। হ্যাঁ,
এদেন এগুলো যে কোনো দোকানে যান 800 টাকা 900 টাকা, আমি দিব মাত্র 750 টাকা।
800 900, 800 900 কি পাইকারি?
জি, আমি দিব মাত্র 700 টাকায়।
700 টাকায়?
জি, কালারগুলো দেখা দেন।
এগুলো 700 টাকায়?
জি, শুধুমাত্র 700,
এগুলো মার্কেটে খুচরা কত বিক্রি করে?
1400 টাকা 1200 টাকা এরকম।
কি বলেন ভাই, তাহলে আপনি একদম অর্ধেক অর্ধেক দামে দিচ্ছেন
আমি তো প্রথমে বলছি যে আমি সারা বছর কমে বিক্রি করি, কারণ আমার নিজস্ব দোকান।
ভাই। দেখুন, এই যে দেখুন আরি কাজের বিবেক ফ্যাশনের থ্রি পিস গুলা 700 টাকায় পাচ্ছেন নাদির ভাইয়ের কাছে, অবশ্যই পাইকারি দামে। আর নিতে হবে কিন্তু বান্ডেলে বান্ডেলে, না ভাই?
জি জি, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি।
আচ্ছা, খুচরা কিন্তু বিক্রি করে না বলে দিচ্ছেন।
জি না, আজকে দেখাবো গিয়া প্রিন্টের ভিতরে ইবানি প্লাস মালহার।
হ্যাঁ, আচ্ছা, এই যে ইবানি প্লাস, এ প্লাস এটা না, ইবানি এ প্লাস মালহার।
জি জি,
আর ক্যাটালগ রয়েছে, এই যে দেখুন ক্যাটালগের সাথে জামা থাকবে ম্যাচিং করা, খুবই সুন্দর।
জামাটা সবচেয়ে কম দেবো ভাই।
ডিজাইনটা দেখি, সবচেয়ে কমে দিবেন।
আমি যেখানে যান 380 টাকা, 390 টাকা, 400 টাকা, আমি দিব মাত্র 350 টাকা।
আপনি যে কমে দেন, 2 নাম্বার মাল দেন না তো ভাই?
না ভাই, আমি কেন কম দিতে পারি? কারণ আমার নিজস্ব দোকান তো, আমি সারা বছর কমে বিক্রি করি আল্লাহর রহমতে, সারা বছর কমে পাবেন আমার থেকে।
আচ্ছা, সারা বছরই কমে বিক্রি করেন, তাহলে তো আপনারা পুরো বাংলাদেশের পাইকারি মার্কেট গুলো চ্যালেঞ্জ দিতে পারেন নাকি?
জি ভাই, ইজি চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, কারণ আমার নিজস্ব দোকান, আমি বারবার বলতেছি।
আপনাদের থেকে কমে কোথাও পাবে না। কি বলেন ভাই, আসলে আপনারা তো এরকমই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন।
প্রিন্টের পিওর সুতি মাত্র 350 টাকা, মাত্র 350।
350, আপনারা কিন্তু এরকম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন যেখানে ভালো পণ্য কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে?
জি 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 জি, সালোয়ার, ওন্নাটা দেখবেন নামাজি ওন্না, নামাজি ওন্না দেখেন, ওনার মধ্যে প্রিন্টের কাজ করা থাকবে।
নামাজিও না না? আচ্ছা, এই যে ওড়নার ডিজাইনটা দেখুন, প্রিন্টের কাজ, আর কত বড় একটা ওড়না, একদম কিং সাইজের ওড়না।
প্রত্যেকটা ডিজাইনে 5 টাকার কালার থাকবে।
হ্যাঁ, 5টা করে কালার না?
দেখা দেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে 5 টাকার কালার থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু
ডিজাইন প্রত্যেকটা ডিজাইনের এগুলো হচ্ছে ইবানির প্লাস মাত্র 350 টাকা।
মালহার, 350 টাকা না?
তারপর দেখাবো, এটা তো সম্পর্কে আপনারা জানেনই, এটা হচ্ছে জয়পুরি সুইস লোন,
এটা তো খুবই ভাইরাল এবং রানিং একটা কোয়ালিটি মার্কেটে।
জয়পুরি সুইস লোন।
হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর, লালের মধ্যে সাদা, খুবই সুন্দর একটা কোয়ালিটি।
দেখেন মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
220 টাকা না? দেখুন ভাই 220 টাকায় এটা থ্রি পিস ভাই, 220 টাকায় থ্রি পিস।
জি ভাই, থ্রি পিস। সালোয়ার প্রিন্টের হবে, এদের অন্যটা পাবেন নামার জন্য। এদের দেন গোলাপ ফুলে দেখেন
আচ্ছা, এই যে ওড়নাটা দেখুন, আগে প্রিন্টটা দেখেন, তারপর হচ্ছে লংটা দেখেন, একদম কিং সাইজের একটা ওড়না।
মাত্র 220 টাকা,
জামা সালোয়ার ওড়না মিলে মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা। এদের দেখেন প্রত্যেকটা ডিজাইনের ডিজাইন আছে আমার কাছে, প্রত্যেকটা ডিজাইনে 5 টাকার কালার থাকবে।
আপনি ডিজাইন দেখুন, ডিজাইন দেখুন,
এদের 1 2 3 4 5, 1 2 3 4 5, প্রত্যেকটা ডিজাইনের 5 টাকার কালার থাকবে। এদের এভেলেবেল মাল আছে আমার কাছে, এভেলেবেল মাল আছে, আপনি নিতে পারেন।
এভেলেবেল মাল আছে না? এটা হচ্ছে ভাইয়াদের শোরুম তো ভাই,
জি জি জি, শোরুম আমার গোডাউনে এভেলেবেল মাল আছে।
এভেলেবেল, যার যত প্রয়োজন দিতে পারবেন।
জি, যত প্রয়োজন 1000 পিস লাগলে 1000 পিস লাগলে 1000 পিস দিতে পারবেন।
আচ্ছা, 500 1000 পিস দিতে পারবেন তো? কারণ বাংলাদেশে তো অনেক বড় বড় ব্যবসায়ী আছে যারা পাইকারি পণ্য অনেক নেয়।
আজকে নিয়েছি কারচুপি বুটিক্স, কারচুপি বুটিক্স 500 টাকা 3 পিস, 500 টাকা কারচুপি বুটিক্স মাত্র 350 টাকা দিব, মাত্র 350 টাকা।
কারচুপি বুটিক্স, আচ্ছা কমে দিবেন তো? কমে দিবেন 350 টাকায়। এগুলো মার্কেটে খুচরা কত বিক্রি করে?
এখন দেখেন খুচরা আমি 700 টাকা 800 প্রত্যেকটা ডিজাইনে 10 টাকার কালার, প্রত্যেকটা ডিজাইনে 10 টাকার কালার।
কি রে ভাই, 10টা করে কালার না?
এখানে আছে ইউজ পরিমাণে ডিজাইন আছে, ইউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে।
এই যে হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ আচ্ছা,
দেখেন মাত্র 350 টাকায় কারচুপি বুটিক্স।
এই যে দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর একটা আইটেম। এই যে গলা থেকে শুরু করে কিন্তু একদম প্যানেল পর্যন্ত কাজ করা। হ্যাঁ, সাইজটা দেখুন একদম ফ্রি সাইজ।
মানে সাইজটা দেখেন, এটা শুধু জামা, হাতা কিন্তু হাতা আলাদা আছে, হাতা আলাদা রয়েছে।
এর জামা হাতা কি আলাদা রয়েছে? একদম ফ্রি সাইজ, মানে যে কারোই হবে এই থ্রি পিসটা।
এটা সালোয়ার প্রিমিয়াম কোয়ালিটির, এদের হাতাটা এবং অন্যটা পাবেন নামাজি ওড়না, টার্সেল করা ভাই, এদের নামাজি ওড়না টার্সেল করা।
সালোয়ার, আচ্ছা টার্সেল করা না? এই যে নামাজি ভাইয়ের প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না।
মাত্র 350 টাকায় কারচুপি বুটিক, মাত্র 350 টাকা ভাই।
350 টাকা না? কালারটা খুবই সুন্দর। আর যারা ব্যবসা করতেছেন তারা কিন্তু চাইবেন কাস্টমারদের চাহিদা অনুযায়ী পণ্য নেওয়ার জন্য, কারণ এইসব কোয়ালিটি আপনি নিবেন, মার্কেটে চলবে, আসবে নিবে চলে যাবে, ঠিক আছে? খুবই রানিং কোয়ালিটি।
এবার গস কাপড়ের প্রিন্টের জয়পুরি সুতি ভাই, গস কাপড়ের প্রিন্টের জয়পুরি সুতি।
জয়পুরি সুতি।
এটা
আচ্ছা, এটা কি? এটা কালার টালার কেমন এগুলো?
এটা 100% রং কস গ্যারান্টি, এটা 100% রং কস গ্যারান্টি, একে 100% আমি নিয়ে আসবেন আমার কাছে, আমি ফেরত দিয়ে দেবো, নতুন মাল দিয়ে দেবো।
রং কস গ্যারান্টি থাকবে? আর রং কস উঠে গেলে এক দোয়ায় নিয়ে আসবো না? আচ্ছা, যারা তো আসবেন তারা তো অবশ্যই ব্যবসার জন্য আসবেন, যদি সমস্যা হয় অবশ্যই ভাইয়ের কাছে নিয়ে আসবেন।
জি, 450 টাকার মাল মাত্র 380 টাকা দেবো, মাত্র 380 টাকা জয়পুরি সুতি।
380 টাকা। আচ্ছা, জয়পুরি সুতি। হ্যাঁ,
জামা, সালোয়ার, জি জামার সাথে ম্যাচিং করা থাকবে, অন্যটা ম্যাচিং করা অন্য থাকবে।
সালোয়ারটা লাল না? খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়নাটা দেখুন ভাই, আপনি ওড়না দেখলে কিন্তু আপনার থ্রি পিস নিতে মনে চাবে, কত সুন্দর একটা ওড়না।
মাত্র 380 টাকা জয়পুরি সুতি।
380 টাকা না?
জি, 100 ডিজাইন আছে, 100 কালার নিতে পারবেন ইনশাল্লাহ, 100 কালার নিতে পারবেন আল্লাহর রহমতে, 100 কালার নিতে পারবেন, ঠিক আছে, ইউজ পরিমাণ নিতে পারবেন।
100 ডিজাইন 100 কালার, এটার মধ্যে 100 ডিজাইন 100 কালার ভাই, হিউজ পরিমাণ কিন্তু। হ্যাঁ,
তারপরে দেখাইতেছি এসি রঙ্গিলা কাজের, রঙ্গিলা সুতার এসি কটন, রঙ্গিলা সুতার এসি কটন, জি রঙ্গিলা সুতা দিয়ে কাজ করে।
আচ্ছা, এটা পুরোটাই সুতার কাজ না ভাই?
এখন দেখেন,
রঙিলা সুতা, যারা নাকি একটু স্ট্যান্ডার্ড আছেন, একটু ফ্যাশনেবল আছেন, তারা কিন্তু এই কোয়ালিটিটা দেখতে পারেন, ঠিক আছে?
জি রঙ্গিলা সুতা। আপনি যে এদের যে জামাটা, সালোয়ার, এদের ওড়নাটা পাবেন বাইরে একটা শালের মতন, শালের মতন ওড়না পাবেন, রঙ্গিলা কাজ করা, এদের রঙ্গিলা সুতা দিয়ে কাজ করা।
খুবই সুন্দর। হ্যাঁ, সালোয়ার পুরো একটা শালের মতো না? আচ্ছা, এই যে দেখুন ওড়নাটার মধ্যে দেখুন রঙিলা সুতা, সুতাগুলোর কোয়ালিটি হবে একদম প্রিমিয়াম। আর কাজ তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। ভাই এটার দাম কত?
যেখানে যান 550 টাকা পাইবেন, আমি দিব মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা রঙ্গিলা সুতা কাজ করা।
480 টাকা, 70 টাকা ছাড়।
জি
মানে কি আপনার থেকে কমে কেউ দিবে না,
আমি প্রথমে বলছি এটা আমার নিজস্ব দোকান ভাই, আমি সারা বছর কমে বিক্রি করি, কেউ দিতে পারবে না।
এমনকি আপনার থেকে কমে দিতে পারবে না, তাহলে তার চ্যালেঞ্জ থাকলো কিন্তু।
এবং পেটি পেটি প্রত্যেকটা পেটি পেটি জি যা ভাই চ্যালেঞ্জ, প্রত্যেকটা ডিজাইনের 6 টাকার কালার, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, এই ডিজাইন আছে।
আচ্ছা, আছেও তো হিউজ পরিমাণ।
এদের এখানে ইউজ পরিমাণের এই সপ্তাহে নতুন ডিজাইন এগুলা, ঠিক আছে, নিতে পারবেন।
হ্যাঁ, এই যে হিউজ পরিমাণ। আচ্ছা, এই সপ্তাহে নতুন ডিজাইন না? আচ্ছা,
তারপর দেখুন ভাই কোসেক, ডিজিটাল কোসেক ভাই, ডিজিটাল কোসেক, জীবন্ত ফুল ভাই, এটা
কোসেক না? একদম কিন্তু সেই লেভেলের। হ্যাঁ, জীবন্ত ফুল কিন্তু বলে দিল।
জীবন্ত একটা ফুল ভাই, জীবন্ত ফুল মাত্র।
এই যে দেখুন, পছন্দ হবেই।
দেখেন সালোয়ার
এই ভিডিওটা এক খুবই স্পেশাল, কারণ প্রত্যেকটা কোয়ালিটি চোখে পড়ার মতো, আপনি দেখলে চোখ সরাতে পারবেন। আর ওড়নাটা দেখুন, ডিসকাউন্ট দিবেন কত এটা?
ভাই, এটা আজকে ডিসকাউন্ট দিব, জি ভাই, আগে বিক্রি করছি 380 টাকা, এখন দিব 350 টাকা, মাত্র 350 টাকা।
হ্যাঁ, 350। আগে থেকে আরো 30 টাকা কমাই দিছেন।
আরো 30 টাকা কমে দিছি ভাই।
ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, নাদির প্রিন্স
আমাদের দোকানে কারখানা থেকে দাম আর কম আসবে, আমরা কমে দিব ইনশাল্লাহ, সবসময় কম দেবো ভাই,
কমে দিবেন না? আসলে কারখানায় যদি খরচ কমাতে পারে আর তারাও কমিয়ে দিবে আপনাদেরকে, ঠিক আছে?
মাত্র 350 টাকায়।
আর আপনারা যদি পণ্য বেশি বেশি নেন অবশ্যই তারা খরচ কমাতে বাধ্য, নাকি ভাই?
জি ভাই,
এই যে দেখতে পাচ্ছেন, এই সেই লেভেলের একটা থ্রি পিস, এটা কোসেক 350 টাকায়।
জীবন্ত ফুলের ডিজিটাল কোসেক মাত্র 350 টাকায়। এদের আরো ডিজাইন আছে, কালার আছে এভেলেবেল,
আচ্ছা, এই যে হিউজ পরিমাণ কালেকশন, ডিজাইন প্লাস
কালার ডিজাইন আছে, ঠিক আছে। তারপর দেখুন ভাই, আজকে দেখবো গিয়ে ভাই পিওর সুতির মধ্যে গুলজার, গুলজার, ঠিক আছে।
পিওর সুতি না গোলজার। এই যে ক্যাটালগটা দেখুন।
ক্যাটালগটা দেখা দেন ভাই, ফুল 8 গজ আছে, এদের এখানে 8 গজ লেখা থাকবে।
আচ্ছা, একদম 8 গজ না?
একে ফ্রি সাইজ, সবার জন্য ফ্রি সাইজ ভাই।
আপনার একদম একদম কিন্তু ম্যাচিং থাকছে। হ্যাঁ, ক্যাটালগের সাথে কিন্তু থ্রি পিসটা এই যে দেখুন,
এই যে ম্যাচিং সাথে এর নিচে এখানে হাতা হবে।
নিচেটা হাতা না।
জি,
আর আপনার কাছে তো অনেকগুলো কালেকশন আছে, আপনি একটু নাম বলতে পারবেন কি কি আছে?
অনেকগুলো, জি জি, সবগুলো নাম বলতে পারবো ইনশাল্লাহ।
বলেন তো দেখি কি কি আছে।
কাজ করা নিতে পারবেন, বাটিক নিতে পারবেন, বোম্বে বুটিক্স নিতে পারবেন, তারপরে আরিকাতে ডিজিটাল নিতে পারবেন, লিলেনের মধ্যে নিতে পারবেন, কাজ করা রঙ্গিলা সুতা কাজ করে নিতে পারবেন, প্রিন্টের মধ্যে নিতে পারবেন, সব নিতে পারবেন ইনশাল্লাহ।
তাহলে তো মোটামুটি 30 40 50টা আইটেম আপনার কাছে আছে অ্যাভেলেবল নাকি?
জি, এবার বেকপাটটা দেখেন, বেকপাটটা কিন্তু ডিজিটালের কাজ করা আছে,
পুরোটাই ডিজিটালের কাজ করা, খুবই সুন্দর।
দেখছেন?
আর ফুলগুলো যেন লাগতেছে বাগানে ফুটে আছে এমন লাগে।
এই যে ডিজিটাল গুলজার, ডিজিটাল গুলজার 480 টাকা সব জায়গায় বিক্রি করে, আমি দিব মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা প্রিন্টের ডিজিটাল গুলজার।
হ্যাঁ, 420 টাকা। প্রত্যেকটা আইটেমই আপনি 50 60 70 টাকা কিন্তু ছাড় দিচ্ছেন ভাই।
জি, এদের সালোয়ার, এদের ওড়না।
আপনি বুঝে শুনে ছাড় দিতেছেন তো, নিজে লস করতেছেন না তো?
জি ভাই, আমি আর না ভাই, আমি সীমিত লাভ বিক্রি করতে, লাভ ছাড়া কখনো কেউ ব্যবসা করে না, কিন্তু আমি সীমিত।
সীমিত লাভ করেন। আচ্ছা, সীমিত।
আমার কথা হচ্ছে আমি বেশি বিক্রি করবো আল্লাহর মতে, আমার কাছে বিক্রি বেশি লাভ কম।
আচ্ছা আচ্ছা, বিক্রি বেশি লাভ কম, আপনি
নামার জন্য মাত্র 420 টাকা ডিজিটাল গোলজার।
420 টাকায়।
জি, এদের পেটি পেটি নিতে পারবেন, প্রত্যেকটা ডিজাইনের 4টে কালার থাকবে।
আচ্ছা
এদের 1 2 3 4, 1 2 3 4, এদের ডিজিটাল গোলজার গুলো সব।
আচ্ছা,
তারপর দেখাবো বাইরে, দেখাবো গিয়া পাকিজা, আতিক ত্রিভুজের পাকিজা গোল্ড, ঠিক আছে।
পাকিজা না? এই যে দেখুন, এটা দেখি ক্যাটালগটা দেখি।
ক্যাটালগটা দেখবেন, এবং জামার মধ্যে পাকিজা লেখা থাকবে,
ক্যাটালগের সাথে কিন্তু জামার খুবই মিল রয়েছে।
এদের জামার মধ্যে পাকিজা লেখা আছে, এদের পাকিজাটা দেখা দেন,
এই যে দেখুন, হ্যাঁ, আতিক প্রিন্টের পাকিজা থ্রি পিস নাকি?
এদের দেখেন,
খুবই সুন্দর, দেখুন কত সুন্দর একটা কোয়ালিটি।
এদের হাতাটা
আপনি এই ভিডিওটাতে আপনি যেই আইটেমটা দেখবেন সেইটাই ভালো লাগবে। আমি শিওর আপনারা ভিডিওটা দেখলে আপনাদের থ্রি পিসের ব্যবসায় নামতে মনে চাবে, কারণ এত সুন্দর সুন্দর রানিং আইটেম গুলা নাদির ভাই নিয়ে আসছে তার শপে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, একদম ডিজিটাল প্রিন্টের, খুবই সুন্দর এবং রানিং একটা কোয়ালিটি। ভাই এটার ইয়া মানসম্মত কিনা? এটা কাপড়গুলো কেমন?
দেখেন, আমি নিজে হাতে ধরে দেখলে বুঝতে পারবেন ভাই, থ্রি পিস এটা পাকিজা এক নামে সবাই জানে এটা।
কাপড় তো পাকিজা থ্রি পিস, পাকিজা মানে তো একটা ব্র্যান্ড ভাই।
জি, পাকিজা একটা ব্র্যান্ডের থ্রি পিস, 480 টাকা বিক্রি হতো সব জায়গায়, বাবুরহাট, ইসলামপুর যেখানে বলেন, আমি দিব মাত্র 450 টাকা।
আচ্ছা, এটা কত দিচ্ছেন আপনি? আচ্ছা, 450 টাকায়।
জি, এটার মধ্যে ভাই প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার পাবেন।
এটার মধ্যে কয়টা কালার পাবে? অনেকগুলো ডিজাইন রয়েছে না?
ডিজাইন, এটা একটা ডিজাইন, যেটা খুলছে এটা 4টা কালার, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, প্রত্যেকটা ডিজাইনের 4টা কালার পাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে অনেকগুলো ডিজাইন প্লাস কালার রয়েছে নাকি?
জি ভাই, আপনারা নিতে পারবেন পাইকারি, শুধুমাত্র পাইকারি বিক্রি করি ভাই আমরা।
পাইকারি।
জি ভাই,
নাদির ভাই কিন্তু খুচরা বিক্রি করে না, শুধুমাত্র পাইকারি রয়েছে। হ্যাঁ, নাদির ভাই পাইকারি ছাড়া খুচরা বিক্রি করে না। আপনাকে শাড়িও তো দেখতে পাচ্ছি আমরা
জি ভাই, আমার শাড়ি নিতে পারবেন মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা করে শাড়ি, মাত্র 300 টাকা করে পাখি শাড়ি।
300 টাকা করে, 300 টাকায় শাড়ি। এই যে দেখুন, যারা নাকি শাড়ি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু
এবার নাদির প্রিন্টের পাখি শাড়ি মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা নাদির প্রিন্টের পাখি শাড়ি।
300 টাকায় না? আচ্ছা, এগুলো রং কোষ কেমন ভাই?
দেখেন ডিজাইন গুলো দেখেন, একে 100% রং করে গ্যারান্টি।
কাপড়ের কোয়ালিটি কেমন?
2 মাস পরে আইনে আবার ফেরত দিবেন যেগুলো রং যায়, 2 মাস পর বদল, একেবারে 100% রং করে গ্যারান্টি, বর্তমান বলতে 100% রং করে গ্যারান্টি।
সমস্যা হলে না? কাপড় কি ধুইলে ছিঁড়ে টিরে যাবো, তেনা মেনা হয়ে যাবো কিনা? রং কোষ তো বুঝলাম, মানে কাপড় ছিঁড়ে টিরে যাবে কিনা অল্পতে,
না না ভাই, এর জন্য তো বলতেছি 2 মাস পরে আইনে আবার ফেরত দিয়ে নতুন কাপড় নেবেন ইনশাল্লাহ।
যে কোনো সমস্যা হলে নাকি?
যে কোনো সমস্যা আমার, কারণ শাড়ি থ্রি পিসের মতো বানাইতে হয় না, শাড়ি কাপড় নিয়ে পিনবেন খালি।
আচ্ছা, এই যে, আচ্ছা,
এগুলো নিতে পারবেন স্টাইল 420 টাকা, বয়েল সুইচ বয়েল সুইচ বয়েল 420 টাকা।
420 টাকা। আচ্ছা, এটা কি? এটা এটা এটা
এটা হচ্ছে থ্রি পিসের ওড়না আবার সালোয়ার, ঠিক আছে।
আচ্ছা, থ্রি পিসের ওড়নাটা না?
এগুলো নিতে পারবেন ব্লাউজ পিস করা বৌরানি, ব্লাউজ পিসের যারা শাড়ি বিক্রি চাইতেছেন, জি
বৌরানি না? ব্লাউজ পিস সহ নাকি? এই যে ব্লাউজ পিসটা কিন্তু নিচে পড়লো। আর শাড়ির ডিজাইনটা খুবই সুন্দর, ডিজাইন প্লাস কালার দেখতে পাচ্ছেন, 5টা করে কালার না?
450 টাকা। ব্লাউজ পিসটা 450 টাকা। প্রত্যেকটা ডিজাইনের 5 টাকার কালার থাকবে। এটা মাত্র কারখানা থেকে আসছে, এগুলো রেডি হবে।
আচ্ছা, আপনার কাছে কি কি পাবে একটু বলে দিন।
আমার কাছে পাবেন থ্রি পিস পাবেন, শাড়ি পাবেন, ওড়না পাবেন, লুঙ্গি পাবেন, এবং টাঙ্গাইলের শাড়িও পাবেন। এগুলা আমার বেশি সব পাবেন, শুধু এটা আমার শাড়ি এবং থ্রি পিসের এখানে রাখছি।
আচ্ছা, বেডশিট পাবে না?
আমার গোডাউনও ওড়না আছে, লুঙ্গি আছে, বেডশিট আছে এবং টাঙ্গাইলের শাড়ি আছে, আপনি সব নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সবগুলো নিতে পারবে না?
ভিডিও কল দিলে আমি সব দেখাবো ইনশাল্লাহ আল্লাহর মতো।
আচ্ছা, স্ক্রিনে কিন্তু ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে, যে কোনো আইটেম নিতে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আমরা কিন্তু সময় সাপেক্ষে কিন্তু সবগুলা আইটেম দেখাতে পারছি না। আপনার চাইলেই ভিডিও কলে সবগুলো আইটেম একটা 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 করে দেখে অপশন চুজ করতে পারবেন যেন বিজনেসের জন্য, নাকি ভাই?
জি ভাই, যারা না আসতে পারেন তারা আমাকে শুধু 1020 টাকা দিবেন, আমি এরকম এদেন এইভাবে আপনি আমার নোয়াখালী আপু থেকে একটা কল দিছে, এদেন এটা হচ্ছে ইয়াসমিন আক্তার আপু, এদেন 1000 টাকা দিছে, ওনার 10,000 টাকা মাল পাঠিয়ে দিতেছি, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এরকম আপনাকে বিশ্বাস করে পাঠাতে পারবে নাকি?
এরকম আমরা বস্তা করে কুরিয়ার পাঠিয়ে দেবো ইনশাল্লাহ ভাই, কারণ আমরা সামনে আসতেছি, আমাদের দোকান আছে ভাই।
ভিতরে ভিতরে পণ্য কেমন, এগুলা ঠিক পণ্য দিচ্ছেন কিনা?
জি ভাই, এখন দেখেন মেমো ভাই, আমাদের কথা কাজে ইনশাল্লাহ মেল পাবেন।
মেমো রয়েছে না? আচ্ছা, প্রত্যেকটার মধ্যে মেমো রয়েছে দেখতে পাচ্ছি।
আপনি ভিডিও কলে এখন চেয়ার থাকবে, ভিডিও কলে বস্তা করা হচ্ছে।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে মেমো রয়েছে না?
দিব, ঠিক আছে? জি ভাই,
এই যে এখানেও কিন্তু মেমো রয়েছে, নিচেও মেমো রয়েছে, এই যে দেখতে পাচ্ছি, এই যে মেমো।
এগুলো দেখেন, এটা অর্ডার দেওয়া আছে, এটা প্যাকেট করা হবে, ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, প্যাকেট করবেন না? আপনি চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এরকম কন্ডিশনে পণ্য নিয়ে বিজনেস করতে পারেন।
সারা বাংলাদেশে ভাই যাবে, সারা বাংলাদেশে।
আর অবশ্যই যদি কেউ চলে আসতে চান সেক্ষেত্রে অ্যাড্রেসটা একটু বলে দেন,
আমাদের অ্যাড্রেস হচ্ছে নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জাততলা রোড, কাশের মার্কেট, নাদির প্রিন্ট শাড়িতে আসতে পারবেন।
আসতে পারবে না?
আমি বাবুরহাট আসিয়া যেখানে বলবেন যে ভাই আমি কাশের মার্কেট নাদির প্রিন্টে যেতে চাই, আপনার যে কোনো রিক্সাওয়ালা নিয়ে আসবো আমার কাছে।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনি কিন্তু বাবুরহাট খুবই নাম করা এবং এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি বাজার। আর এখানে আপনি চলে এসে নরসিংদী শেখেরচর বাবুরহাট চলে এসে যে কোনো রিক্সাওয়ালা ড্রাইভারকে বলতে পারেন যে আমি কাশেম মার্কেট যাব, সেটা হচ্ছে ঝাড়তলা রোড দিয়ে কাশেম মার্কেট ঢুকবে এবং রিক্সা ড্রাইভারের সাথে আপনি বসে সর্বপ্রথম শপটা আপনার চোখে পড়বে, সেটা হচ্ছে নাদির প্রিন্ট শাড়ি।
শাড়ি।
আর প্রত্যেকটা আইটেমই হবে একদম রানিং আইটেম, কোয়ালিটিফুল আইটেম এবং প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, ওড়না, লুঙ্গি, শাড়ি, বেডশিট এভরিথিং পেয়ে যাবেন নাদির প্রিন্ট শাড়িতে। অবশ্যই দর্শক অন্যগুলো নিতে হলে চলে আসতে হবে বা অর্ডার করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।